ধাম জয় গুরু পীরানন্দের জয়। আপনাদের উদ্দেশ্যে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসা হয়েছে, কারণ অনেক ফেক পেজ তৈরি হয়েছে, সেই জন্য ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখুন। ফেক গ্রুপও তৈরি হয়েছে, তাই জন্য কোন কোন গ্রুপ কোন কোন পেজ ফলো করবেন, কোনগুলো রিয়েল আছে, কোনটি গুরুদেবের গ্রুপ পেজ আছে, সেগুলো সমস্ত ডিটেলস নিয়ে আপনাদের সামনে চলে এলাম। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, স্কিপ না করে দেখতে থাকুন। এবং আপনারা যদি কোনো ফেক পেজ বা গ্রুপে আপনারা থেকে থাকেন তাহলে সেখান থেকে অবশ্যই বেরিয়ে আসুন। বিশেষ করে তো ভক্তরা বুঝতে পারছে না কোনটা ফেক কোনটা রিয়েল, সেই জন্য আপনাদের উদ্দেশ্যে দেখিয়ে দেওয়া হলো এবং আপনারা মিলিয়ে নেবেন, চেক করে নেবেন এবং সম্পূর্ণটা দেখতে থাকুন। চলুন শুরু করা যাক, কি কি পেজ আছে, কি কি গ্রুপ আছে, চলুন শুরু করছি। দেখতেই পাচ্ছেন জয় গুরু শ্রী শ্রী পীরানন্দম, এটি একটি গ্রুপ। আর ভূত মুক্তি কেন্দ্র শিবধাম গুরুদেবের গ্রুপ দুটি। তারপর এটা আমার গুরু মৃত্যুঞ্জয় ভূতমুক্তি শিবধাম সত্যের ধাম, আরও একটি গ্রুপ শিবধামের বড় ভক্ত আছে। আর হচ্ছে শ্রী শিবধাম শ্রী গুরু পীরানন্দ ট্রাস্ট বাঁকুড়া ব্রাঞ্চ। তারপর মহাতীর্থ শক্তিপীঠ দর্শন, এটিও একটি গ্রুপ আছে। শিবধাম বাবার দরবার, এই সমস্ত গ্রুপগুলি আছে। এবার প্রথমেই আমি গুরুদেবের দুটি গ্রুপ আপনাদেরকে শো করাবো এবং গুরুদেবের প্রোফাইলটি শো করাবো। তারপরে বাকি যারা আছে ডিভোটিস তাদেরগুলো শো করাবো, রিয়েল পেজ এবং গ্রুপ, এবং গুরুদেবের পেজ গ্রুপ আগে শো করে নিই। আপনাদের আগে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। এটা হচ্ছে গুরুদেবের, এটা ফেসবুক আইডি, দেখতে পাচ্ছেন। এই যে ব্লু টিকটা আবারও দেখিয়ে দেবো, এই যে দেখতে পাচ্ছেন গেট ভেরিফাইড লেখা আছে, অ্যাবাউট মিটা ভেরিফাইড প্রোফাইল। ব্যাকে চলে গেলাম, ব্যাকে যাওয়ার পরে চলে এলাম জয় গুরু শ্রী শ্রী পীরানন্দম তিপ্পান্নকে মেম্বার্স, আমি আগেও দেখিয়েছি। অ্যাডমিনস এখানে তিনজন আছে, দেখতে পাচ্ছেন এখানে অ্যাডমিনস কারা কারা আছে দেখুন। শ্রেয়া ব্যানার্জি আছে, জয় গুরু পীরানন্দম এবং সৌরভ দাস অর্থাৎ গুরুদেব, ঠিক আছে। এবার অ্যাডমিনে চলে গেলাম, গুরুদেব এটা অরিজিনাল কিনা, তো দেখুন এটা গুরুদেব, এখানে অরিজিনাল আইডিটা এটা গুরুদেবেরই, ঠিক আছে, বুঝতে পেরে গেলেন তাহলে এটা কিন্তু অরিজিনাল গ্রুপ রয়েছে গুরুদেবের। আরও একটি গ্রুপে আমরা চলে যাচ্ছি, দেখতে থাকুন, সাথে থাকুন, তাহলে পুরো ডিটেলসটা বুঝতে পারবেন। এই যে ভূত মুক্তি কেন্দ্র শিবধাম, এখানে আটত্রিশ কে মেম্বার আছে। এখানে কিন্তু গুরুদেব নিজেই একাই অ্যাডমিন রয়েছে। এই দেখুন গুরুদেবের অরিজিনাল আইডিটি বারবার চেক করে নেবেন, এই যে দেখতেই পাচ্ছেন। তাহলে আপনারা এটা বুঝতে পেরে গেলেন, এটা আগেও দেখিয়েছি, আজকেরও দেখিয়ে দিলাম, কারণ প্রথমে আমরা আমাদের গুরুদেবের ডিটেলসগুলো দেখিয়ে দেব, পেজ গ্রুপ, তারপরে বাকিদেরগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। তো এবার আমাদের গুরুদেবের যে পেজটি রয়েছে সেটি হচ্ছে শিবধাম সরকার, এটি কিন্তু গুরুদেবের নিজের পেজ, শিবধামের পেজ রয়েছে, এটা কিন্তু গুরুদেবের পেজ রয়েছে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত ভিডিও ডিটেলস দেওয়া আছে। এটা হচ্ছে গুরুদেবের পেজ, এটা স্ক্রিনশট করে রাখবেন, আপনাদেরই সুবিধা হবে। তাহলে আমি ব্যাকে চলে গেলাম। আপনারা গুরুদেবের সমস্ত ডিটেলসগুলো দেখে নিলেন, ঠিক আছে। এবং গুরুদেবের এখানে যে আইডিটা আছে সেখানে গিয়ে কিন্তু গুরুদেবের এই যে ভূত প্রেত জিনজিন্নাথের লিঙ্ক আছে, ক্লিক করলেই কিন্তু গুরুদেবের অরিজিনাল চ্যানেলটি শো করবে, ঠিক আছে। তো এখানটা আপনারা বুঝতে পারবেন না, তো ডিরেক্টলি আমি লিঙ্কে চলে যাচ্ছি। এই যে এখান দিয়ে এইভাবে লিঙ্কে ক্লিক করবেন এবং গুরুপীর বলে সার্চ করলে তো পেয়ে যাবেন। দেখুন এখানে টিক দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন এই টিকটা পাশে দেওয়া আছে। এটাই হচ্ছে অরিজিনাল ইউটিউব চ্যানেল গুরুদেবের। কারণ অনেক রকম ফেক পেজ, ফেক গ্রুপ কিংবা ফেক চ্যানেলও তৈরি হয়ে যেতে পারে, সেই কারণেই আমি সমস্ত ডিটেলসটা গুরুদেবের দেখিয়ে দিলাম, এখানে কি কি রয়েছে সব কিছু, ঠিক আছে। এবার আমরা ডিভোটিস যারা আছে তাদেরগুলো দেখাতে থাকবো, দেখতে থাকবো। দেখতে পাচ্ছেন এটি শিবধামের বড় ভক্ত যে আছে তার কিন্তু এই গ্রুপটি দেখুন চারশো আটানব্বই মেম্বার্স আছে। এবার বুঝবেন কি করে যে এখানে গুরুদেব আছে কিনা। যে যে গ্রুপে গুরুদেব রয়েছে সেগুলো কিন্তু অরিজিনাল গ্রুপ, সেগুলো গুরুদেবের যে প্রোফাইল রয়েছে সেটাও দেখিয়ে দেওয়া হবে। এবং এই গ্রুপ বা এই পেজগুলি ছাড়া আদার্স কোনো গ্রুপ বা পেজ ফলো করবেন না, তাহলে কিন্তু আপনারা বিভ্রান্ত হতে পারেন। তো এটা হচ্ছে ডিভোটিসের গ্রুপ, যারা ভক্ত আছে তাদের গ্রুপটা দেখাচ্ছি, রিয়েল গ্রুপ, রিয়েল পেজ। তো এখানে আমি মেম্বার্সে চলে গেলাম, অ্যাডমিনস আছে, এখানে ক্লিক করলাম। দেখুন গুরুদেব এবং শিবধামের বড় ভক্ত, এনারা দুজন অ্যাডমিন আছে। গুরুদেবকে এই যে দেখিয়ে দিচ্ছে, এই যে নীল টিকটা দেখছেন, বারবারই দেখিয়ে দেবো আমি, যতগুলো ডিভোটিসের গ্রুপ আছে সেখানে আমি দেখিয়ে দেবো গুরুদেব অ্যাডমিন আছে কোন কোন গ্রুপে। এবার এটা হয়ে গেল, আরও অনেকগুলো গ্রুপ আছে, আমি পরপর আপনাদের দেখাতে থাকছি। দেখতে পাচ্ছেন শিবধাম বাবার দরবার বলে একটি গ্রুপ রয়েছে, আট হাজার একশো কে মেম্বার্স রয়েছে এবং এখানেও গুরুদেব আর তাছাড়া আরও অনেক ভক্তরা অ্যাডমিন রয়েছে, সেটা আমি দেখিয়ে দেব কারা কারা অ্যাডমিন রয়েছে। দেখুন দাস রবিশঙ্কর, তারপরে অনুশ্রী মুখার্জি, ডিকে হাজরা, আর এখানে আরও অনেকে আছে, দেখতেই পাচ্ছেন অসীম পুরকাইত, এবার গুরুদেবও আছে, তারপর অহেন্দ্রাণী চক্রবর্তী, এনারা সব কিন্তু অ্যাডমিন আছে গ্রুপের। এবার এখানে কিন্তু গুরুদেবও অ্যাডমিন রয়েছে, প্রোফাইলটা চেক করে নিন, এই যে দেখে নিন, এইভাবে প্রোফাইল চেক করবেন, চেক করে বুঝতে পেরে যাবেন কোনটা অরিজিনাল আছে। তো আমি এখানে ভিডিওর মধ্যে যে কটা গ্রুপ পেজ দেখিয়ে দেবো সেই কটাই আপনারা ফলো করবেন। আপনি যদি এর বাইরে ফলো করেন তাহলে তার জন্য আপনি নিজে দায়ী থাকবেন, পরে শিবধামকে দোষ দেবেন না, ঠিক আছে। তা আপনি আপনারা দেখতে পেলেন এটা আরও দেখাতে থাকছি, দেখতে থাকুন, সাথে থাকুন, পুরোটাই দেখতে থাকুন। হয় গুরু শ্রী শ্রী পীরানন্দম, এটি তো গুরুদেবের গ্রুপ, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। তার সঙ্গে ডিভোটিস আছে, তাই জন্য তারাও এই গ্রুপের অ্যাডমিন রয়েছে, সেই কারণে এই গ্রুপটি দেখানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে তিনজন আছে, অ্যাডমিন রয়েছে, সেটা আমি আগেও দেখিয়ে দিয়েছি, তাও আবার একবার দেখিয়ে দিলাম। আর বেশি কিছু বলা যাবে না, বারবার একই কথা, সেগুলো আমি ডিটেলস দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন, পরপর দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন মৃত্যুঞ্জয় ভূতমুক্তি শিবধাম সত্যধাম, এটি হচ্ছে আমার নিজের গ্রুপ। এখানেও গুরুদেব কিন্তু অ্যাডমিন রয়েছে। দেখুন আমি এখানে অ্যাডমিন রয়েছে এবং গুরুদেবও অ্যাডমিন রয়েছে। দেখুন এখানে ব্লু টিক শো করছে, তাও আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, যাতে পরে বলতে না পারেন, সেই কারণে আমি ডিটেলস দেখিয়ে দিচ্ছি। যে দেখতেই পাচ্ছেন ব্লু টিক ভেরিফাইড টিকটা শো করছে, দেখে নিলেন, এটা আমার গ্রুপ রয়েছে। তো এই গ্রুপটির নাম হচ্ছে মহাতীর্থ শক্তিপীঠ দর্শন। তো এখানে চার হাজার একশো কে মেম্বার রয়েছে। দেখুন মেম্বার্স অ্যাডমিন এখানে সমস্তটাই আছে। গুরুদেব এখানে মেম্বার্সও আছে, দেখুন ফ্রেন্ডসে, আর এখানে অ্যাডমিনস রয়েছে। সি অলে চলে গেলাম, এবার আপনাদের সমস্তটা দেখি। দেখুন এখানে রিঙ্কু দাস আছে, অনুশ্রী মুখার্জি আছে, ডি কে হাজরা, অসীম পুরকাইত, পাবান মজুমদার, রবিশঙ্কর এবং গুরুদেব সাথে আছে। গুরুদেবকে দেখে নিন, এই যে ব্লু টিক, মানে গুরুদেব কিন্তু প্রত্যেকটা ডিভোটিসের গ্রুপে গুরুদেব কিন্তু অ্যাডমিন রয়েছে, তাই আপনাদের টেনশনের কোনো কারণ নেই। এই পেজ বা এই গ্রুপ ছাড়া আদার্স পেজ বা গ্রুপ ফলো করবেন না, আমি বারবার সতর্ক করে দিলাম, ঠিক আছে। আরও কিছু দেখাচ্ছি, ওয়েট। আপনারা যারা শ্রেয়া ব্যানার্জিকে চেনেন, তার এখানে একটি গ্রুপ রয়েছে, দেখতেই পাচ্ছেন শিবধাম শ্রী গুরু পীরানন্দ ট্রাস্ট বাঁকুড়া ব্রাঞ্চ, এটা শ্রেয়া ব্যানার্জির নিজের গ্রুপ রয়েছে। এখানে গুরুদেবও দেখুন এখানে মেম্বার্স রয়েছে, আর এখানে শ্রেয়া ব্যানার্জি নিজে অ্যাডমিন রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল গ্রুপ রয়েছে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে কিন্তু গুরুদেব আছে, ফ্রেন্ডসে আছে, মেম্বার্সে আছে, তো বুঝতে পারছেন তাহলে এখানে কিন্তু শ্রেয়া এটা নিজস্ব বাঁকুড়া ব্রাঞ্চের যে গ্রুপটা সেটা রয়েছে, এটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু ফেক নয়, এটা অরিজিনাল, বারবার বলে দিচ্ছি, দেখিয়েও দিলাম আপনাদেরকে, ঠিক আছে। কিন্তু আমার পেজ মৃত্যুঞ্জয় ভূতমুক্তি শিবধাম সত্যের ধাম, এটা আমার পেজ, এখানে আঠেরো কে ফলোয়ার্স রয়েছে। এটা গেল এক নাম্বার, অর্থাৎ ডিভোটিসের মধ্যে এটা আমার পেজ রয়েছে। এবং আরও যারা ডিভোটিস আছে অর্থাৎ ভক্ত, তাদেরও পেজগুলো দেখিয়ে দেবো। এই সমস্ত পেজ আর এই সমস্ত গ্রুপগুলোই ফলো করবেন আপনারা। এবং গুরুদেবেরটা তো আমি বলেই দিলাম, আগে গুরুদেবেরটা ফলো করবেন, তারপরে বাকিদেরটা করবেন, ঠিক আছে। আরও দেখতে থাকুন। এটি আরও এক ডিভোটিসের পেজ, এটা গ্রুপ না, এটা পেজ, তিরানব্বই ফলোয়ার্স, তিরানব্বই ফলোয়ার্স আছে, ঠিক আছে। দেখতে পেলেন ভূত মুক্তি কেন্দ্র শিবধাম সাচ্চা দরবার, ঠিক আছে, দেখে নিলেন। ধাম দিব্য দরবার একশো ছেষট্টি ফলোয়ার্স আছে আমাদের ডিভোটিসের পেজ এটি। মুর্শিদাবাদ ভূতমুক্তি কেন্দ্র শিবধাম কমিটি, এটিও একটি পেজ আছে, ছত্রিশটি ফলোয়ার্স আছে। এখানে কিন্তু ডিকেও এখানে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এটা একজনের পেজ রয়েছে, এটা অরিজিনাল পেজ রয়েছে। যে কটা আমি ভিডিওতে দেখাচ্ছি সেগুলো প্রত্যেকটাই অরিজিনাল পেজ এবং গ্রুপ। ওকে, আরও একটি পেজ রয়েছে জয় গুরু পীরানন্দম, একশো চব্বিশ ফলোয়িং রয়েছে, এই সরি তেতাল্লিশকে ফলোয়ার্স রয়েছে আর একশো চব্বিশ জনকে ফলো করেছে, সেটাই লেখা আছে ফলোয়িং বলে। আর জয় গুরু পীরানন্দের একটি গ্রুপও আছে যেটা গুরুদেব অ্যাডমিন আছে, সেটা আমি আগেও দেখিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন। জয় শ্রী শ্রী গুরু পীরানন্দ, ওটা শিবধামেরই কিন্তু গ্রুপ, ওখানে কিন্তু এখানে তিনিও কিন্তু অ্যাডমিন রয়েছে, গুরুদেবের সঙ্গে তিনিও অ্যাডমিন রয়েছে এবং এটা তার পেজ। এবং এনার আরও একটি পেজ আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন, জয় গুরু পীরানন্দ বলে যেটা শ্রী শ্রী গুরু পীরানন্দ, যার কথা আমি বলছিলাম, যার একটি পেজ, সরি দুটি পেজ একটি গ্রুপ রয়েছে যেখানে গুরুদেব অ্যাডমিন রয়েছে, যেটা শিবধামের অরিজিনাল গ্রুপ আমি বলেছিলাম, সেখানেও কিন্তু এই ডিভোটিস অ্যাডমিন রয়েছে গুরুদেবের সঙ্গে। তো তার আরও একটি পেজ শিবধাম জ্ঞানের আলো, এবং এনার একটি ইউটিউব চ্যানেল আছে, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা কম বেশি অনেকেই জানেন এই চ্যানেলটি, অনেকেই আপনারা সাবস্ক্রাইব করেছেন, শিবধাম জ্ঞানের আলো। এটা কিন্তু সেই ডিভোটিসেরই, যার পেজ আর গ্রুপ রয়েছে, দুটি পেজ একটি গ্রুপ এবং একটি চ্যানেল রয়েছে। এটা কিন্তু অরিজিনাল চ্যানেল, ঠিক আছে। এই চ্যানেলটিও আপনারা ফলো করে রাখতে পারেন বা ফলো করে রাখুন, এখান থেকে আপনারা অনেক কিছু বিষয় জানতে পারবেন যেটা সরাসরি গুরুদেবের কাছ থেকে ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়। তো সেই জন্য এই চ্যানেলটিও আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের সুবিধা হবে। এবং সাথে কিন্তু গুরুদেবের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আমি বারবার বলি প্রত্যেককে, ঠিক আছে। দেখুন বাঁকুড়ার যে শ্রেয়া ব্যানার্জি আছে তার কিন্তু এটি একটি পেজ রয়েছে, দুশো ছিয়াত্তর ফলোয়ার্স রয়েছে এবং এর নাম হচ্ছে শিবধাম শ্রী গুরু পীরানন্দ ট্রাস্ট বাঁকুড়া শাখা। যে দুটি বাঁকুড়ার যে দুটি গ্রুপ, একটি গ্রুপ এবং একটি পেজ রয়েছে, মানে টোটাল দুটি, সেটা কিন্তু শ্রেয়া ব্যানার্জির। এটা আপনারা অবশ্যই ফলো করে রাখবেন এবং সমস্ত ডিটেলস পেতে এই সমস্ত পেজ গ্রুপগুলো অবশ্যই আপনাদের বলে দিলাম, রিয়েল পেজগুলো গ্রুপগুলো অবশ্যই আপনারা চেক করে নেবেন এবং দেখে রাখবেন, এবং এগুলো লিঙ্কও দেওয়া হবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। পেজটি কিন্তু সঞ্জীব দত্ত যিনি আছে তার এই পেজ শিবধাম সত্যের ধাম, তিন হাজার নশো কে ফলোয়ার্স রয়েছে, ঠিক আছে। এবং ওনার একটি ইউটিউব চ্যানেল আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। লিঙ্ক দিয়ে রেখেছে পেজের মধ্যে, ওনার চ্যানেলটির লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের মধ্যে ক্লিক করলে যাচ্ছে কিনা চেক করে দেখছি। এখানে আমি লিঙ্কে ক্লিক করে চলে যাচ্ছি ওনার ইউটিউবের মধ্যে তো দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে এখান থেকে দেখিয়ে দিচ্ছে যে সঞ্জীব দত্ত, দেখুন এটা কিন্তু ওনারই পেজ এবং তার সঙ্গে লিঙ্ক দেওয়া আছে, এটা ওনার ইউটিউব চ্যানেল, ঠিক আছে, দেখে রাখলেন। ডিভোটিসদের ইউটিউব, ফেসবুক এবং গ্রুপ আরও কিছু আছে। দেখুন শিবধামের ভক্ত যে আছে, লেখাই আছে শিবধামের ভক্ত বলে। দেখুন এটাও একজন ভক্তের পেজ রয়েছে, দেখে নিন সাতশো আটানব্বই ফলোয়ার্স রয়েছে, ঠিক আছে। এখানে ধামের বড় ভক্ত পেজ রয়েছে, এটা হচ্ছে ডিকে হাজরা বলে যে আছে তার, শিবধামের বড় ভক্ত, তার এটা পেজ রয়েছে এবং তার গ্রুপ রয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এবং তার একটি ইউটিউব চ্যানেলও রয়েছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি লিঙ্কে ক্লিক করলাম, লিঙ্কে ক্লিক করার পর চলে গেলাম, এই যে লিঙ্কের মধ্যে চলে যাচ্ছি, কিন্তু লিঙ্ক ওপেন হচ্ছে না, সেটা আমি ব্যাকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। এখন শিবধামের বড় ভক্তের এই যে ইউটিউব চ্যানেল হচ্ছে শিবধামের বড় ভক্ত নাম দিয়ে চারশো একাশি সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল চ্যানেল রয়েছে তার। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়, এটাও পেজ রয়েছে, তেরো হাজার কে ফলোয়ার্স রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং আরও একটি পেজ আছে, সেটাও দেখাচ্ছি। শিবধামের বড় ভক্ত যে আছে তার এই পেজটি ভূত মুক্তি কেন্দ্র শিবধাম বলে আছে, দেখতেই পাচ্ছেন। এরকম নামে অনেক পেজ খোলা হয়েছে, অনেক গ্রুপও খোলা হয়েছে, সেই জন্যই অরিজিনাল পেজ আর গ্রুপগুলো আপনাদের উদ্দেশ্যে দেখিয়ে দেওয়া হচ্ছে। এবং কটি গ্রুপ আছে, কটি পেজ আছে, সেটা সব একসাথে আমি দেখিয়ে দিলাম।